আগে তিনবারও হয়নি, এবার কি ভাগ্য বদলাবে হৃদয়ের? ফরচুন বরিশালের বাকি ক্রিকেটাররা তখনও গা গরম শুরু করেননি। তৌহিদ এক তোয়ারকে নিয়ে চলে যান একাডেমির মাঠের কোনায়। বরিশালে ঐচ্ছিক অনুশীলনে ওখানেই কাটে তার পুরোটা সময়। বেশ মন দিয়ে অনুশীলন করা তৌহিদ হৃদয়ের ভাবনায় হয়তো একটা শব্দ খেলে যাচ্ছিল তখন, ফাইনাল। বিপিএল ফাইনালে হৃদয়ের জন্য এখন পর্যন্ত এক অপায় ব্যাপার হয়ে আসছে। এ নিয়ে টানা চতুর্থ ফাইনাল খেলতে যাচ্ছেন হৃদয়, কিন্তু কখনো তার পাওয়া হয়নি শিরোপার স্বাদ। দুর্ভাগ্যের শুরুটা হয়েছিল দুই হাজার বাইশ সালে ফরচুন বরিশালের হয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে হেরে। পরের বছর হৃদয় যান সিলেট টাইগারে, দুর্দান্ত খেলে দলকে ফাইনালেও তোলেন, কিন্তু সেবার তার দল আবারও হারে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। দুই হাজার চব্বিশ সালে ওই কুমিল্লা হয়ে ফাইনাল খেলে হৃদয় হারেন বরিশালের কাছে। চক্রপূরণের মতো এবার আবার হৃদয় বরিশালের হয়ে বিপিএল ফাইনালে। আজ সন্ধ্যায় খুলনা টাইগার্স ও চিটাগাং কিংসের দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচের পর জানা যাবে তাদের প্রতিপক্ষ। এবার কি হাসতে পারবেন হৃদয়? প্রশ্নের উত্তরটা অবশ্য শুক্রবার আগে পাওয়া যাবে। তবে হৃদয়ের মলিন হয়ে যাওয়াটা ব্যাট ফাইনালের আগে হেসেছে। লিগ পর্বে বারো ম্যাচে মাত্র একশো আটানব্বই রান এসেছে তার ব্যাট থেকে। তবে কোয়ালিফায়ারে ছাপ্পান্ন বলে বিরাশি রান করে দলকে জিতিয়েছেন তিনি। এর আগে ওই বাজে সময়টাকে সমর্থন জোগানো বরিশালের অধিনায়ক তামিম ইকবাল ও বাকিদের ফেসবুক পোস্টে ধন্যবাদ জানিয়েছেন হৃদয়। আজ দুপুরে অনুশীলন শেষে হৃদয়কে ওই সময় সমর্থন দেওয়ার কথা বলেছেন বরিশালের প্রধান কোচ মিজানুর রহমান বাবুল। তৌহিদ হৃদয়ের প্রতি সবসময় আমাদের বিশ্বাস ছিল। আজ আমরা যখন তাকে নিয়েছি, সে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। আমরা এভাবে তাকে বেছে নিয়েছি। বাবুল আরও বলেন, শুরু থেকে তার রানের খোদ খোঁজ ছিল, সে রান করতে চায় সবসময়। আমরা তাকে সবসময় ব্যাক করার চেষ্টা করেছি। এছাড়া সে যেন মিডোরালাইজ বা এরকম কিছু না হয়, সেটা আমাদের তরফ থেকেও চেষ্টা করেছি। হৃদয় নিজে উদ্যোগে কিভাবে কোন প্রক্রিয়া রান করা যাবে বের করেছে। আমরা তাকে অনুশীলনে মানসিকভাবে সমর্থনগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।